আসসালামু আলাইকুম। এই শিক্ষার্থীদের চিনতে আমার কষ্ট হচ্ছে। আমি খুশি হতাম যারা অটো পাশের দাবি করছে এইচএসসির ক্ষেত্রে, যারা আদায় করে নিল কথিত আন্দোলনের মাধ্যমে এইচএসসি পরীক্ষা বাতিলের ঘোষণা, তারা যে কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল না, তারা যে গণ অভ্যুত্থান হলো সেই গণ অভ্যুত্থান যে ছাত্র আন্দোলনের মাধ্যমে পরিসমাপ্তি ঘটল, সেই আন্দোলনে এই শিক্ষার্থীরা যুক্ত ছিল না, তা আমি নিশ্চিত হতে পারলে সত্যিই খুশি হতাম। যে অভিভাবকরা এই ছাত্র আন্দোলনে তাদের সন্তানদের অনুমতি দিয়ে পাঠিয়ে দিয়েছিল, তাদের সন্তানেরা ফিরে আসবে কিনা সেই অনিশ্চয়তার মধ্য দিয়েও তারা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নে সন্তানরা যদি কোনো বিপদের মুখেও পড়ে তা মেনে নিতে প্রস্তুত ছিলেন, সেই আন্দোলনের মধ্য দিয়ে কি এমন একটি অন্যায্য আন্দোলন গড়ে উঠতে পারে? কোনো অন্যায্য দাবিতে তো কোনো ধরনের কোনো আন্দোলন গড়ে উঠতে পারে না। বিষয়টি আপনারা সবাই জানেন যে এইচএসসি পরীক্ষা বাতিলের জন্য ছাত্ররা কিছুদিন ধরে, গত কয়েকদিন ধরে আন্দোলন করে আসছে। দেশের বিভিন্ন স্থানে তারা মানববন্ধন করছে। তাদের দাবি হচ্ছে এইচএসসি পরীক্ষার যে কটি পরীক্ষা হয়েছে ওই পর্যন্তই শেষ করে দিতে হবে, যেগুলো বাকি ছিল ছাত্র আন্দোলন এবং কারফিউ বা গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে একের পর এক যে পরীক্ষা পিছিয়েছে সেগুলো যাতে আর না দেয়া হয়, তাদেরকে অটো পাস করিয়ে দিতে হবে। অটো পাস বলতে তারা বলছিল অটো পাস করিয়ে দিতে হবে একই সঙ্গে এসএসসির সংশ্লিষ্ট বিষয়ের সঙ্গে, অর্থাৎ যে পরীক্ষাগুলো বাকি আছে এইচএসসির সেই পরীক্ষাগুলোতে একই ধরনের পরীক্ষা যেগুলো এসএসসিতে ছিল সেইগুলোতে ম্যাপিং করে এইচএসসি পরীক্ষার ফল নির্ধারণ করতে হবে। এবং এই দাবিতে তারা সোচ্চার ছিল। সোমবার ঢাকা শিক্ষা বোর্ড তারা ঘেরাও করেছিল, স্লোগান দিয়েছে, বিক্ষোভ করেছে। একটা পর্যায়ে আমরা কি দেখলাম? একটা পর্যায়ে দেখলাম সচিবালয়ের মধ্যেও তারা ঢুকে পড়ল। সচিবালয় তো একটি রক্ষিত জায়গা, সুরক্ষিত জায়গা। যে অবস্থা গেছে গত কয়েকদিন আগে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে সব জায়গায় তো আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছিল, জনপ্রশাসন ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছিল। সেখান থেকে তো এই বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছে সব কিছু স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে। আমি নিশ্চিত হতে চাই যে এই শিক্ষার্থীরা যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে কোটা সংস্কারে, তাদের মধ্যে এই শিক্ষার্থীরা ছিল না। তবে আমি এখনো পর্যন্ত অবাক হচ্ছি, যেহেতু আমি বিশ্বাস করতে চাই নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নেই এই ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল, কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল এবং সেখানে আমরা দেখেছি 15 বছর দুঃশাসন তার সমাপ্তি ঘটেছে।
সেই ছাত্র আন্দোলনে যারা ছিল তারা কেন এমন একটি অন্যায্য দাবির বিপরীতে কিছু বলছে না? কেন তার বিরোধিতা করছে না? অবশ্যই তাদেরকে এই বিষয়ে এগিয়ে আসতে হবে, নইলে মানুষের মাঝে ভুল মেসেজ যাবে। এক অরাজক অবস্থা থেকে বেরিয়ে এসে আমরা নতুন এক অরাজক অবস্থায় পৌঁছে যাচ্ছি। এই মেসেজটা নিশ্চয়ই ভালো না, নিশ্চয়ই কোনো অবস্থাতেই সুখকর নয়, মঙ্গলজনক নয়। এবং এ ধরনের একের পর এক অন্যায্য দাবি যদি সরকারের পক্ষ থেকে মেনে নেওয়া হয়, সেটিও ষড়যন্ত্রের একটি প্লট হতে পারে। আমরা তো জানি বর্তমান সরকারকে বিপদে ফেলার জন্য নানান ধরনের ষড়যন্ত্র চলছে এবং সেটিকে ব্যবহার করা হতে পারে যারা এখন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমরা কি দেখলাম, সচিবালয়ের শত শত শিক্ষার্থী ঢুকে পড়ল। তারা সচিবালয়ের যে শিক্ষা ভবনটি রয়েছে, মানে শিক্ষা মন্ত্রণালয়ের যে ভবন রয়েছে, সেটি 19 তলাতে, সেই 19 তলাতে শিক্ষার্থীরা উঠে পড়ল। অফিসের বা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের তারা অবরুদ্ধ করে রাখলো এবং একটা পর্যায়ে ঘোষণা আসতে আমরা দেখলাম বাধ্য হতে হলো যারা ঘোষণা দিলেন যে পরীক্ষা সব বাতিল করা হলো যেগুলো অবশিষ্ট রয়েছে, এবং কি প্রক্রিয়ায় তাদেরকে পাশ করানো হবে বা তাদেরকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ করানো হবে সেটি পরে জানানো হবে। আমরা এও দেখলাম যে শিক্ষার্থীদের দাবির প্রতি খানিকটা সমর্থন জানিয়ে মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হলো যে পরীক্ষা 2 সপ্তাহ পিছিয়ে দেওয়া হবে এবং অর্ধেক প্রশ্নে পরীক্ষা নেওয়া হবে। শিক্ষার্থীরা তাও মানল না। আমরা তো স্বীকার করছি বা আমরা জানি ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যে একটা ভৌতিক পরিবেশ সৃষ্টি করা হয়েছিল সারা দেশের গত সরকারের পক্ষ থেকে, দফায় দফায় কারফিউ দেওয়া এবং একটা পর্যায়ে গণঅভ্যুত্থানের সৃষ্টি হওয়া, গণঅভ্যুত্থানের পরেও যে নানান ধরনের অস্থিরতা, এসবের কারণে যে দফায় দফায় পরীক্ষা পিছিয়ে দেওয়া, এসবের কারণে অবশ্যই শিক্ষার্থীদের প্রস্তুতিতে যথেষ্ট ঘাটতি রয়েছে বা তারা যথেষ্ট ক্ষতির সম্মুখীন হয়েছে। কিন্তু একেবারে পরীক্ষা বাতিলের দাবি কেন? তারা 2 সপ্তাহের জায়গা বলতে পারতো না, আমাদেরকে পরীক্ষার সিটে বসার জন্য 1 মাস টাইম দেওয়া হোক, 1.5 মাস টাইম দেওয়া হোক, 2 মাস পর পরীক্ষার সূচি দেওয়া হোক নতুন করে। তা তো তারা বলতে পারলো না। তারা তাদের দাবিতে অনড় রইল এবং দাবি আদায় করে নিল। শেখ হাসিনা সরকারের পতনের পর মানুষ কেন খুশি হয়েছিল এগুলো তো আমরা সবাই জানি। এবং যেই মেধার ভিত্তিতে বাংলাদেশ গড়ে উঠবে সেটিকে কেন্দ্র করে যে ছাত্র আন্দোলন কোটা সংস্কারের জন্য, সেই মেধাকে কেন এখন অস্বীকার করা হচ্ছে? কেন আমাদের শিক্ষার্থীরা মেধাকে পাশ কাটিয়ে তারা অটো পাশের দাবি তুলছে? এটা কোনো অবস্থাতেই হতে পারে না, কোনোভাবেই না। মিনিমাম ন্যূনতম কোনো যৌক্তিকতা নেই এই আন্দোলনের। এবং সরকারের পক্ষ থেকে কেন মেনে নেওয়া হলো, শিক্ষা মন্ত্রণালয় কেন এটি মেনে নিল আমরা জানি না। দুর্বলতা কোথায় আমরা সেই বিষয় নিশ্চিত হতে পারছি না। সবচেয়ে বড় কথা যেটি বললাম যে এই শিক্ষার্থীরা যদি যে ছাত্র আন্দোলন হয়ে গেল সেটিকে পুঁজি করে এই ধরনের অন্যায্য দাবি করে থাকে, সেটি তো মঙ্গলজনক নয়। আমি আবারও বলি, আমি নিশ্চিত হতে চাই এই শিক্ষার্থীরা গত ছাত্র আন্দোলনে ছিল না। তখন গত ছাত্র আন্দোলনের যে ফসল গণঅভ্যুত্থান এবং গণঅভ্যুত্থানের যে স্বপ্ন, সেই স্বপ্নের অংশ এইচএসসি শিক্ষার্থীদের যে দাবি, সেটি কোনোভাবেই তার মধ্যে পড়ে না, কোনো অবস্থাতেই না। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।